চলো আজকে তোমাদের সবাইকে নিয়ে যাব হচ্ছে আমাদের জমিতে। এই রাস্তাটা তো অনেকেই চেনো, এদিক দিয়ে আমি জমিতে যাওয়া আসা করি, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই। তো সাইডেরটা হচ্ছে আমার জেঠুদের কলা বাগান। আর এই জমিগুলোতে দেখো ক্লাস্টার চাষ করে লাগিয়েছে ভুট্টা গাছ। তো তোমাদেরকে আমি দেখাবো। এই জমির ভুট্টাগুলো একটুখানি ছোট আছে।
জমিতে যাচ্ছি, জমিতে আমার মাও গেছে, ধনে পাতা আনতে গেছে, তো আমিও যাচ্ছি জমিতে এখন। ও আর এদিকে যে ভুট্টা লাগানো হয়েছিল, ভুট্টাগুলো কিন্তু গাজিয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই আমি ভুট্টাগুলো। তার আগে বলি good morning and welcome back to Mousumi lifestyle. Mousumi লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থেকো। আর এই যে দেখো সর্ষে ফুল কিন্তু ফুটে গেছে, সামনেই সরস্বতী পুজো, সর্ষে ফুলও ফুটে গেছে। এখন যাচ্ছি জমিতে, চলো যাওয়া যাক। এই যে দেখো ভুট্টার গাছ কিন্তু গাজিয়ে গেছে, মানে বের হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। আর বেশি দিন লাগবে না বড় হতে। এগুলো কিন্তু সব গাড়ি দিয়ে লাগানো হয়েছে, কোনো চাষ করা হয়নি, ক্লাস্টার চাষ বলে এটাকে, তো সেটা দিয়ে লাগানো হয়েছে। যাই দেখি আমার মা কতগুলো শাক পাতা তুললো। আর এই দেখো আমার জেঠু শাক পাতা ফেলেছে, কি কি শাক পাতা যে ফেলেছে এখানে জানি না। সো দেখো জমিতে চলে এসেছি আর আমার মা শাক পাতা তুলছে। আর এই যে আমাদের করলার জমিতে ঝাঁপ দেওয়া হয়ে গেছে, করলার বিছানাপত্র রেডি হয়ে গেছে। কি কি তুললা? বাবরি শাক আর ধনিয়া পাতা। বা ওই পালংটা কত বড় হয়ে গেছে আমাদের। পালং শাকটা সত্যি গো বাইছা দিতে পারলে ভালো হইতো। এই যে দেখো পালং শাক আমাদের, এদিকে হচ্ছে ধনে পাতা। আর এই দেখো আমার মা বাবরি শাক তুলেছে। আর এই যে হচ্ছে ধনে পাতা। আর মূলা শাক তুলে ফেলে দিচ্ছে, কারণ মূলা গাছে ফুল চলে এসেছে। হুম হুম ধনিয়া পাতাগুলো জল দিতে পারলে ভালো হতো না মা, চেহারাই নেই।
তো জমি থেকে বাড়িতে আসলাম, এসে দেখো রুটি বানাতে বসেছি। আমি গোলা রুটি বানাচ্ছি আজকে, আমি গোলা রুটি বানাচ্ছি আর মা আর বাবা আমাদের ঘরের পেছনে কালকে যে গাছ কাটা হয়েছে, তোমরা দেখেছো যে গাছটা কাটা হয়েছে, ওই গাছের ডালগুলো সরাচ্ছে, কারণ আজকে আসবে জমি চাষ করার গাড়ি। কারণ আমাদের চায়না ধান লাগানো হবে, সেই জন্য জমি চাষ করার গাড়ি আসবে। তো গাড়ি আসবে যে রাস্তাটা যেদিক দিয়ে মানে গাড়ি যাবে ওই জায়গাটাতেই গাছ পড়ে আছে, তো ওই জায়গাটা ফাঁকা করছে এখন।
আর আমি রুটিটা বানাচ্ছি, মা ওরা তাড়াতাড়ি করে গাছটা সরাচ্ছে, মানে গাছের যে ডালপালাগুলো আছে ওগুলো সরাবে। আর আমি রুটিটা বানাচ্ছি, বানিয়ে বানানো মানে হয়ে যাচ্ছে। এখন বাবা মা আসবে, ওরা খেয়ে দিয়ে আবার যাবে গাছটা সরাতে। আর আমি এখানে রুটি বানাচ্ছি, বানিয়ে টানিয়ে ওরা খেয়ে গেলে আমিও খাবো, খেয়ে দিয়ে আমিও যাবো একটুখানি হেল্প করতে, ওই মানে যতটা সম্ভব হয় আর কি। আর গোলা রুটিটা এভাবে ঢেকে ঢেকে বানালে না সুন্দর হয়, ওপরটাও সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু কড়াইতে এক ফোঁটাও তেল দিইনি, যেহেতু সবজি আছে তো সবজি দিয়ে রুটি খাওয়া হবে, একদম তেল ছাড়া। দেখো কত সুন্দর, প্রথম থেকেই তেল ছাড়া বানাচ্ছি। এটা হচ্ছে তিন নাম্বার রুটি। আর তেল ছাড়া রুটিটা বানালে না সুন্দরও হয়, কত সুন্দর একদম মুচমুচে টাইপের একটা হয়ে যাচ্ছে। তো আমি ওই পিঠটাও অল্প করে ভেজে নিয়েছি। দেখো মা বাবা ওরাও খেয়ে চলে এসেছে, আমিও খেয়ে দিয়ে চলে এসেছি এখানে একটুখানি হেল্প করতে। ওই আর কি ছোটো ডালগুলো সরানো হচ্ছে, তো একবারে কেটে কুটে সরাচ্ছে, তাহলে সুবিধা হবে। আর যদি গোটা গোটা সরায় তাহলে কিন্তু অসুবিধা হয়, পরে এই যে কাটতে গেলে আবার ছোট ছোট টুকরো করতে হয়, তারপর কাটতে হয়, মানে ফালা করতে হয়। তো এখানে দা দিয়ে কেটে ছোট করে নিয়েছে, আমি এখন গুছিয়ে দিচ্ছি আর ওরা নিয়ে আসছে। অনেকটা সময় লাগবে, তিনটে গাছ কাটা হয়েছে, তিনটে গাছের ডাল সরাতে অনেকটা পরিমাণ সময় লাগে। তো এখানে হচ্ছে একটা গাছেরই ডাল সরানো হচ্ছে। আর ওই দিকে দেখো গরুগুলো বাঁধা হয়েছে শিমুল গাছের পাতাগুলো খাওয়ার জন্য। এখন তো শিমুল গাছে সেরকম একটা পাতা থাকে না, যেহেতু শীতকাল, শীতকালে শিমুল গাছের পাতা ঝরে আর বসন্তে শিমুল গাছের পাতা আবার বের হয়। শীতকালে অনেক গাছের পাতা ঝরে, আবার বসন্তে নতুন পাতা বের হয়। এই আর কি, দেখো কত সুন্দর করে সরানো হয়েই গেল। এই গাছের ডালগুলো মোটামুটি সরানো হয়ে গেছে, এখন মোটা শুধু মোটা ডালগুলো আছে। তো এই যে দেখো অনেকক্ষণ পরে আমি রেস্ট টেস্ট নিয়ে রান্নাঘরে রান দুপুরে রান্নার সবজি টবজি রেডি করে দিয়েছি। তারপর জমিতে গাড়ি এসেছে, ওইদিকের জমিগুলো চাষ করা হয়ে গেছে, এখন এটাই আমাদের বাড়ির সাথেরটা একদম লাস্ট চাষ করা হচ্ছে। এখানেই লাগানো হবে চায়না ধান। আর দেখো পলি মাটি সহকারে যে জমির আসল মাটি আছে সেই মাটি নিয়ে গাড়ির কেলটিটা কতখানি করে ডাবছে, এতটা কিন্তু ডাবে না কোনোদিনও। এবার পলি মাটি এত পড়েছে যে এতখানি করে ডাবছে। এটা চাষ করা হয়ে যাচ্ছে, আর ওই পাশেরটা শুধু থাকবে, ওই পাশেরটাতে ধান লাগালে হতেও চায় না ভালো করে, সেই জন্য ওটা থাকবে। গাড়ির চাষ করা হয়ে গেছে, গাড়ি বাড়িতেও চলে গেছে। আর আমিও স্নান করে পুজো দিয়ে এসেছি রান্নাঘরে, এখন খেতে বসবো। আর রান্না করা হয়েছে পালং শাক, শুটকি মাছ, লাউয়ের ডোগা টোগা দিয়ে, আর রান্না করা হয়েছে একটুখানি নিরামিষ সবজি। এখন তো শীতকাল, সবজির কোনো অভাব নেই, অনেক রকমের রান্নাবান্না করা যায়, অনেক রকমের সবজি থাকে। আর শাক পাতা হলে আর কি লাগে, শাক পাতাটা আমার ভীষণই প্রিয়। তো শাকে একটুখানি নুন কম হয়েছে, সেজন্য আমি নিয়ে নিলাম একটুখানি নুন। মানে খুব একটা লাগে না, আমি নুন খাই না পাতে, মানে যখন একটুখানি কম হয়। কালকে তো ওই যে বললাম মা বাঁধাকপি ঘন্টতে কালকে নুন দেয়ইনি, আজকে শাক পাতায় কি করেছে সেই জন্য আগে থেকেই একটুখানি নিয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু কুয়াশা পড়েনি, কুয়াশা না পড়লেও এত হাওয়া দিচ্ছে যে প্রচণ্ড ঠান্ডা লাগছে। হাওয়ার জন্য এত ঠান্ডা লাগছে সেটা বলার মতন না। এখন বাজে বিকেল চারটা, আর বাবু, আমার বাবা দেখো আগুন জ্বালিয়েছে। এখানে দায়ের একটা আচার লাগাচ্ছে, সেই জন্য দাটা পোড়া দিতে হবে, আর শীতও করছে সেই জন্য আগুন জ্বালিয়ে নিয়েছে। এই আগুন জ্বালানো বড় মুশকিল, জ্বালালে আগুনের পাড় থেকে উঠতে ইচ্ছা করে না, জামা কাপড় নোংরা হয়, ধোয়া ধোয়া গন্ধ করে, খুবই বিরক্ত লাগে, সেই জন্য আগুন জ্বালানো হয় না তাপানোর জন্য। তো বাবু আজকে যেহেতু জ্বালালো, আর দেখো কীরকম হাওয়াটা দিচ্ছে এখন, এই হাওয়াতে কার না ঠান্ডা লাগবে। কালকে সারা রাত হাওয়া হয়েছে, আর আজকে এই যে সকাল থেকেই অল্প অল্প করে হাওয়া হচ্ছে। শীতকালে অল্প হাওয়াটাও অনেকটা হাওয়া লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভ্লগে। টাটা।